যেরকম আমরা প্রদীপ জ্বালাই, সেরকম যেন প্রত্যেকের বাড়িতে আলোকিত হয়। কারণ আমরা দীর্ঘ পাঁচশো বছর অতিক্রান্ত করার পর আমাদের এই রামলালা।
ঠিক আছে। দেখো কই।
আমার মোবাইলটা হইতো না।
ওকে।
আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে রাম মন্দিরকে কেন্দ্র করে আমাদের এলাকাবাসীর মঙ্গল বা সুখ সমৃদ্ধিভাবে যাতে থাকতে পারে, সেই হিসাবে আমরা প্রতিটা বাড়িতে আজকে আমরা সেই ধ্বজগুলো নিয়ে যাচ্ছি। প্রতিটা বাড়িতে ধ্বজ বিলি করছি, এমনকি সঙ্গে প্রদীপও বিলি করছি। আমরা প্রতিটা মানুষ যাতে সুখ শান্তি, আরও আমাদের দেশের যাতে আরও কল্যাণ হয়, আমাদের ভারতবর্ষ যাতে আরও এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
কবে এটা উদ্বোধন হবে?
বাইশ তারিখ। আমরা কালকে আমাদের, হ্যাঁ, বাইশ তারিখ সেই প্রাণ প্রতিষ্ঠা দিবস পালন হবে। সেই উপলক্ষে আরও আমরা এগিয়ে আমরা বের হয়ে গেছি।